Hey everyone, Assalamualaikum. হঠাৎ স্ক্রলিং করতে করতে আমার সামনে দারুণ মজার একটা ভর্তার ভিডিও চলে আসে অ্যান্ড ভিডিওটা ছিল হচ্ছে কাঁচা আমের ভর্তা। বলেন, এটা দেখে কি নিজেকে কোনোভাবে কন্ট্রোল করা যায়? তখন আবার আমি ছিলাম রোজাদার ব্যক্তি, সো বুঝতেই পারতেছেন। আমি শুধু ওয়েট করছিলাম যে কখন আজান দিবে, কখন আমি রোজাটা ভাঙবো অ্যান্ড এই মজাদার আমের ভর্তাটা বানিয়ে খাবো। দেন আমি ইফতারের পরপরই আম্মুকে নিয়ে বের হয়ে গেলাম আম কেনার জন্য। আম কিনে এসেই হচ্ছে আমি ভর্তা বানানো স্টার্ট করে দিয়েছি। ট্রাস্ট মি, আমি কিন্তু ফ্রেশও হইনি, এসেই হচ্ছে আমি ভর্তা বানানো শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি আমটাকে খুব সুন্দরভাবে স্লাইস করে নিয়েছি আমগুলোকে। এরপর হচ্ছে আমি ভর্তা বানানোর জন্য এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি, সাথে লবণ নিয়েছি আর হচ্ছে সরিষার তেল দিয়েছি। দিয়ে এই তিনটা ইনগ্রিডিয়েন্টস আমি খুব ভালোভাবে এখন মেখে নিচ্ছি। দেখেন কত বেশি ঝাল হবে আজকের ভর্তাটা। আমি একটু ঝালই বেশি বেশি করেই দিয়েছি, কারণ আমার অনেক বেশি ঝালের ক্রেভিং হয়েছিল, তাই এখানে আমি চিনিও অ্যাড করিনি। তবে আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন। আর আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, that's why আমি ধনে পাতা ইউজ করতে পারিনি। তবে আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। ট্রাস্ট মি, এই ভর্তাটা এত বেশি মজার ছিল, মানে গাইস কি বলবো, সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছে অ্যান্ড আমার জন্য দোয়া করেছে, তুমি অনেক মজার ভর্তা বানিয়েছো। যারা রোজা রেখে এই ভিডিওটা দেখছেন, দয়া করে আমাকে কেউ বকাবকি করবেন না, কারণ ইফতারের পরে আমার মতো আপনারাও এভাবে ভর্তা বানিয়ে খাবেন। আর এই ভর্তাটা এত বেশি মজার, সেটা আপনারা ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা জাস্ট কালারটা দেখেন। আর আম এমন একটা ফল যেটা পাকা খেতেও মজা, কাঁচা খেতেও মজা। আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে সে এই আম ফলটা খেতে পছন্দ করে না। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ঝটপট আমের ভর্তা। আর আমি ভর্তাটা কিন্তু খুব মজা করে খেয়েছি। I hope আপনাদের কাছেও রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thanks for watching this video. Allah Hafiz.